এই মুহূর্তে পুরো বিশ্বজুড়ে যখন যুদ্ধের দামামা বাজছে, শক্তির প্রদর্শন আর ক্ষমতার লড়াইয়ে ডুবে আছে প্রতিটি দেশ, তখন স্বাভাবিকভাবেই আমাদের সকলের মনেই প্রশ্ন জাগে, আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ সামরিক শক্তি নিরিখে কোথায় দাঁড়িয়ে আছে? হঠাৎ করে যুদ্ধ বাঁধলে ভারতের সেনাবাহিনী সেই যুদ্ধ মোকাবিলা করার জন্য কতটা প্রস্তুত? সেনাশক্তির তালিকায় ভারতের স্থান কোথায় রয়েছে? বিশ্ব রাজনীতিতে বর্তমানে ভারতের গ্রহণযোগ্যতা কোথায় দাঁড়িয়ে আছে? গ্লোবাল ফায়ার পাওয়ার সংস্থার রিপোর্ট অনুযায়ী ভারতের অস্ত্রভাণ্ডারে এমন কি কি ভয়ানক অস্ত্র রয়েছে যার নাম পর্যন্ত শুনলে শত্রুর বুক কেঁপে ওঠে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Jana Ajanar Sondhane চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু আজ আপনাদেরকে ভারতের সামরিক বাহিনীর এমন কিছু অজানা তথ্য তুলে ধরব যা এর আগে হয়তো আপনারা কোথাও শুনেননি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর মোট সক্রিয় সদস্য সংখ্যা 14 লক্ষেরও বেশি। ভারতের পদাতিক বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর হাতে রয়েছে অত্যাধুনিক সমরাস্ত্র, যা যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন। এছাড়াও ভারতের হাতে রয়েছে পরমাণু বোমার চেয়েও কয়েক হাজার গুণ শক্তিশালী হাইড্রোজেন বোমা। কয়েক হাজার কিলোমিটার দূর থেকে এই অস্ত্র চার্জ করে একটা শহরকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া যায়। ভারতে উন্নত মানের উচ্চ ক্ষমতা সম্পন্ন রাসায়নিক অস্ত্র রয়েছে। এই অস্ত্র এতটাই শক্তিশালী যে কয়েক লাখ জনবসতিপূর্ণ শহরকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এছাড়াও ভারতের হাতে রয়েছে পারমাণবিক বোমা, নিউটন বোমার মতো শক্তিশালী অস্ত্র। শুধুমাত্র এইখানে শেষ নয়, ভারতের হাতে এমন কিছু ক্ষেপণাস্ত্র আছে যা মহাকাশে পাড়ি দিয়ে উপগ্রহ পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। এছাড়াও ভারতের হাতে এমন কিছু শক্তিশালী গোপন অস্ত্র রয়েছে যা কখনো প্রকাশ্যে আসেনি। তাই এই কথাটি খুব ভালো করে মন দিয়ে শুনে রাখুন।
ये नया हिंदुस्तान है। ये हिंदुस्तान घर में घुसेगा भी और मारेगा।
2024 সালে গ্লোবাল ফায়ার পাওয়ার যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারত। সামরিক শক্তি নিরিখে শীর্ষস্থানে রয়েছে আমেরিকা, দ্বিতীয় স্থানে রাশিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে চীন। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন আজকের নতুন ভারত এবং বিগত কয়েক দশক আগের ভারতের মধ্যে আকাশ পাতাল তফাৎ। প্রতিনিয়ত যেভাবে বিশ্ব রাজনীতিতে উথাল পাথাল চলছে, সেই সব কিছুকে মাথায় রেখেই ভারত তার প্রতিরক্ষা ব্যবস্থাকে দিন রাত এক করে মজবুত করে তোলার চেষ্টা করে চলেছে। বেশ কিছু বছর ধরে আন্তর্জাতিক রাজনীতির দিকে ভালো করে চোখ রাখলে দেখা যাবে ভারত আন্তর্জাতিক পলিটিক্সের একটি কেন্দ্রবিন্দু হিসেবে নিজেকে নতুনভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে।
বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে ভারতকে পাশে চাইছে বেশিরভাগ দেশই। ভারত যেমন বিশ্বের বিভিন্ন দেশ থেকে নানা রকম ঘাতক অস্ত্র কিনছে, ঠিক তেমনই অপরদিকে নিজেদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকেও নতুন করে বুস্ট করার জন্য নানা রকম ঘাতক হাতিয়ার বানাচ্ছে। ভারতের হাতে এই মুহূর্তে এমন কিছু ঘাতক অস্ত্র রয়েছে যার চর্চা শুধুমাত্র আমাদের শত্রু দেশে নয়, পুরো বিশ্বে হয়। বন্ধুরা, আমাদের দুই প্রবল প্রতিপক্ষ প্রতিবেশী দেশগুলোর সমস্ত গতিবিধি নজরে রেখে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যাতে যে কোনো আকস্মিক হামলার জবাব অত্যন্ত দ্রুত এবং শক্তিশালীভাবে দেওয়া যায়। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধ থেকে শুরু করে 1999 সালের কার্গিল যুদ্ধ, প্রতিটি সংকটে ভারতীয় সেনারা প্রমাণ করেছেন যে তারা যে কোনো বিপদের মোকাবিলা করার জন্য সর্বদা প্রস্তুত। ভারতীয় সেনারা লাদাখের -30 ডিগ্রি তাপমাত্রা থেকে শুরু করে রাজস্থানের 50 ডিগ্রি গরমেও সীমান্ত পাহারায় সর্বদা প্রস্তুত। ভারতীয় সেনাদের প্রশিক্ষণ এমনভাবে করানো হয় যেন তারা যে কোনো পরিস্থিতিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হয়। তাছাড়া ভারতের সীমান্তে রয়েছে আধুনিক রাডার সিস্টেম এবং স্যাটেলাইট নজরদারি, যা শত্রুদের প্রতিটি ছোটোখাটো গতিবিধিকেও নজরে রাখতে সক্ষম। এছাড়া ভারতীয় বিমান বাহিনীর হাতে রয়েছে রাফায়েল, সুখোই 30, তেজসের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান, যারা কিনা সেকেন্ডের মধ্যে শত্রুদের অবস্থান পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। শুধু তাই নয়, ডিআরডিও তৈরি আকাশ এবং ব্রহ্মস ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ। আর এইসব কারণের জন্য শত্রুরা খুব ভালো করেই জানে ভারতের মাটিতে পা রাখা মানে তাদের কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। যে কোনো যুদ্ধে কোনো একটি দেশের সবথেকে বড় হাতিয়ার হলো তার মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের সম্ভার। শত্রুপক্ষের চোখ রাঙানিকে উপেক্ষা করতে যে দেশের কাছে যত বেশি অত্যাধুনিক সামরিক সরঞ্জাম থাকে, সেই দেশ তত বেশি শক্তিশালী। ভারতের দুই দিকে রয়েছে দুই প্রবল প্রতিপক্ষ, চীন এবং পাকিস্তান। তাই নিজেদের দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে ক্ষেপণাস্ত্র যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে ভারতের হাতে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে যা দেখে প্রতিপক্ষ দেশ পর্যন্ত হিংসা করে। ভারতের হাতে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে যা আমেরিকা ও চীনের কাছেও নেই। মারাত্মক শক্তিশালী ক্ষেপণাস্ত্রের তালিকা নেহাত কম নয় ভারতের। বিদেশ থেকে একাধিক ক্ষেপণাস্ত্র আমদানির পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র নির্মাণ করেছে ভারত। আর তাই ক্ষেপণাস্ত্রের সম্ভার নিয়ে বিশ্বের সম্ভ্রম আদায় করে নিয়েছে আমাদের দেশ। ভারতের অস্ত্রভাণ্ডারে থাকা আজ তেমনই কয়েকটি শক্তিশালী মিসাইলের কথা প্রথমেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই অগ্নি 5 মিসাইল অন্তত 5000 কিলোমিটারেরও বেশি দূরের টার্গেটে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এমনকি এই অগ্নি 5-এর রেঞ্জ প্রয়োজনে বৃদ্ধি করাও সম্ভব। শত্রু ঘাঁটি একেবারে গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে ওস্তাদ এই মিসাইল। এই মুহূর্তে ভারতের অস্ত্রাগারে অগ্নি 1, অগ্নি 2, অগ্নি 3, অগ্নি 4 এবং অগ্নি 5 সিরিজের মিসাইল রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ব্যালাস্টিক মিসাইল ভারত থেকে উৎক্ষেপণ করলে তা সোজা চীনের উত্তর ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। এমনকি বেজিংয়েও টার্গেটের ক্ষমতা রয়েছে এই অগ্নি 5-এর। খুব শীঘ্রই হয়তো অগ্নি 6 মিসাইলও ভারতীয় সামরিক বাহিনীর হাতে চলে আসবে। বিশ্বের অন্যতম দ্রুতগামী ক্রুজ মিসাইল হল ব্রহ্মোস। এটিকে ভারতীয় সেনার ব্রহ্মাস্ত্র বলা হয়। এই মিসাইল শব্দের গতিবেগের থেকে প্রায় 3 গুণ বেশি গতিতে নির্ভুলভাবে নিজের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীর নামে এই মিসাইলের নামকরণ করা হয়েছে। 300 কিলোমিটার দূরে থাকা যে কোনো শত্রু ঘাঁটিকে চোখের নিমেষেই পুরোপুরি ধ্বংস করে দিতে পারে এই মিসাইল। তাই এই মিসাইলের নাম শুনলেই শত্রুর বুক কেঁপে ওঠে। ভারতের আকাশে যদি শত্রুপক্ষের কোনো রকেট বা ড্রোন হামলা চালায়, তবে সেই ক্ষেত্রে সাথে সাথে শত্রুপক্ষের সেই রকেট বা ড্রোনটিকে তৎক্ষণাৎ ধ্বংস করতে পারে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই আকাশ মিসাইল। এয়ার ডিফেন্স এই মিসাইলটির কারণে আমাদের আকাশপথ যে সুরক্ষিত তা নিশ্চিতভাবেই বলা যায়। এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রটি শত্রুর নজরে না এসেই আকাশ থেকেই শত্রুপক্ষের উপর হামলা করতে সক্ষম। শত্রুপক্ষের এয়ার ডিফেন্সের মোড়ককে না ছুঁয়েই নির্ভুলভাবে আঘাত হানতে পারে তাদের যুদ্ধবিমানকে। 110 কিমি পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল। মারাত্মক বিষাক্ত সাপের এক ছোবলেই যেমন মৃত্যু নিশ্চিত, ঠিক তেমনই ভারতের অস্ত্রভাণ্ডারে এক ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র রয়েছে। বিশাল শক্তি নিয়ে যদি কোনো শত্রুপক্ষের ট্যাঙ্ক হানা দেয়, তবে তা রুখে দেবে এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এই অত্যাধুনিক প্রযুক্তির অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র ছোড়ার পর লক্ষ্যবস্তুকে সে নিজের থেকেই নির্ভুলভাবে খুঁজে নিয়ে ধ্বংস করতে পারে। এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলকে ভূমি এবং আকাশ দুই জায়গা থেকেই নিক্ষেপ করা যায়। চোখের পলক পড়ার আগেই লঞ্চিং প্যাড থেকে 4 কিমি দূরে থাকা ট্যাঙ্ককে গুঁড়িয়ে দিতে পারে এই নাগ। সুতরাং বুঝতেই পারছেন, শুধু নামের জন্য নয়, এই মিসাইল তার ভয়ঙ্কর কার্যক্রমের জন্য বিখ্যাত। এই নাগ মিসাইলের একটি আঘাতই শত্রু শিবিরে আতঙ্ক সৃষ্টি করার জন্য যথেষ্ট।
পিনাকা একটি মোবাইল রকেট লঞ্চার। মাত্র 44 সেকেন্ডে 12টি রকেট ছুটতে পারে এই মোবাইল লঞ্চার। দূরত্ব অতিক্রম করতে পারে 40 কিলোমিটার পর্যন্ত। এই অস্ত্রগুলি ছাড়াও পৃথ্বী 1, পৃথ্বী 2, সূর্যের মতো অসংখ্য ছোট বড় ব্যালিস্টিক মিসাইল রয়েছে ভারতের হাতে, যা শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বিমানবন্দর, সেতু থেকে শুরু করে নৌঘাঁটি, কিংবা সেনাছাউনি থেকে শুরু করে গোলা বারুদের কারখানা, কিংবা ধরুন একটা আস্ত গোটা শহর, চোখের নিমেষে এই সব কিছুকে গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে সিদ্ধহস্ত বায়ুসেনা। আধুনিক যুদ্ধে তাই বিমান বাহিনীর গুরুত্ব অপরিসীম। আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেনের মতো ভারতের হাতেও রয়েছে এক ভয়ঙ্কর শক্তিশালী বায়ুসেনা। ভারতীয় বায়ুসেনার হাতে এমন কয়েকটি শক্তিশালী অস্ত্র রয়েছে যা যে কোনো বড় যুদ্ধের মোড় নিমেষেই ঘুরিয়ে দিতে পারে বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ভারতীয় বায়ুসেনা এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনীর মর্যাদা পেয়েছে। 2022 সালে প্রকাশিত ভারতীয় বায়ুসেনার শক্তি সংক্রান্ত একটি প্রতিবেদনে the European Times জানাচ্ছে, আকাশপথে ভয়ঙ্কর শক্তিধর ভারত। যুদ্ধবিমান, হামলাকারী কপ্টার, মালবাহী বিমান, ড্রোনের পাশাপাশি বিমান বাহিনীর কাছে রয়েছে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। অর্থাৎ ভারতের আকাশসীমায় ঢুকে আক্রমণ চালানো এক কথায় প্রায় অসম্ভব। এই মুহূর্তে ভারতের হাতে থাকা অত্যাধুনিক যুদ্ধবিমানগুলির কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে রাফালের কথা। 4.5 প্রজন্মের এই যুদ্ধবিমানগুলি মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ বিভিন্ন ধরনের কাজে একে ব্যবহার করা যেতে পারে। এই যুদ্ধবিমানে রয়েছে দুই ধরনের ক্ষেপণাস্ত্র, যার একটির নাম স্কাল্প এবং অপরটির নাম মিটিওর। এই বিধ্বংসী যুদ্ধবিমান থেকে একসঙ্গে 6টি টার্গেটে নিখুঁতভাবে হামলা চালানো সম্ভব। ঘন্টায় 2200 কিমি বেগে উড়তে পারে রাফাল। যুদ্ধবিমানটিতে থাকা মিটিওর ক্ষেপণাস্ত্রের সাহায্যে ডগফাইটের সময় অনায়াসে ধ্বংস করে দেওয়া যায় শত্রু বিমান। এছাড়া 300 কিলোমিটার দূরে মাটিতে থাকা যে কোনো লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে স্কাল্পের। সবচেয়ে বড় ব্যাপার হলো পরমাণু ক্ষেপণাস্ত্র নিয়েও হামলা চালাতে পারে এই যুদ্ধ বিমান। এই মুহূর্তে ভারতের হাতে 36টি রাফাল রয়েছে, তবে খুব শীঘ্রই আরও বেশ কিছু রাফাল আসতে চলেছে বিমান বাহিনীর হাতে। রাফালের পর অবশ্যই নাম আসবে সুখোই 30 MK যুদ্ধ বিমানের। রাশিয়ার তৈরি এই যুদ্ধ বিমানকে ভারতীয় বায়ুসেনার মেরুদণ্ড বলা হয়, কারণ এই মুহূর্তে বিমান বাহিনীর হাতে যত ধরনের বিমান রয়েছে তার মধ্যে সুখোই 30-র সংখ্যা সবচেয়ে বেশি। এই যুদ্ধবিমানগুলি আকাশ এবং মাটিতে হামলা চালাতে সক্ষম। সম্প্রতি এই যুদ্ধবিমানগুলোতে ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত করেছে ভারতীয় বায়ুসেনা, যা সুখোইয়ের শক্তিকে এক ধাপেই কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
বন্ধুরা, বিদেশি যুদ্ধবিমানের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এই যুদ্ধবিমানগুলি ওজনে হালকা হওয়ায় পাহাড়ি যুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিমধ্যে বিভিন্ন দেশের বিমান বাহিনীর মহড়ায় শক্তি প্রদর্শন করে বেশ প্রশংসা কুড়িয়েছে তেজস। এইগুলি ছাড়াও মিরাজ 2000, MiG-21, bison, জাগুয়ারের মতো যুদ্ধবিমান রয়েছে ভারতীয় বায়ুসেনার হাতে। এছাড়াও শত্রুঘাঁটিতে হামলা চালানোর জন্য ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে একাধিক হেলিকপ্টার। আর সেই তালিকায় প্রথমেই নাম আসে আমেরিকার তৈরি অ্যাপাচের। এই কপ্টার থেকে শত্রু ঘাঁটিকে লক্ষ্য করে নিখুঁত নিশানায় ছোড়া যায় রকেট ও ক্ষেপণাস্ত্র। এছাড়াও অত্যাধুনিক এই কপ্টারটিতে লাগানো রয়েছে M230 chain গান। অ্যাপাচের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ধ্রুব, রুদ্র এবং প্রচণ্ড নামের আরও 3টি কপ্টার ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। প্রচণ্ড নামের কপ্টারটি খুব সহজেই পৌঁছে যায় লাদাখের দুর্গম পাহাড়ি এলাকায়। এছাড়াও হামলাকারী কপ্টারের মধ্যে রাশিয়ার তৈরি মিল M124 অন্যতম। সোভিয়েত আমলে রুশ ফৌজ এটিকে আদর করে ডাকত কুমির বলে। শত্রুঘাঁটিতে আক্রমণের পাশাপাশি বাহিনীকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া এবং এয়ার অ্যাম্বুলেন্সের কাজেও ব্যবহার করা যায় এই কপ্টারটি। এছাড়া সীমান্তে নজরদারির জন্য চেতক ও চিতা নামের দুই ধরনের কপ্টার রয়েছে বিমান বাহিনীর হাতে। পাশাপাশি ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে আমেরিকার দুই পাখাওয়ালা মালবাহী চিনুক হেলিকপ্টার, যা কার্গিল বা লাদাখের দুর্গম পাহাড়ি এলাকায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বায়ুসেনার হাতে থাকা মালবাহী বিমানগুলোর মধ্যে C-17 globe master এবং C-130J super Hercules বিমান উল্লেখযোগ্য। দুর্গম জায়গায় অস্ত্রশস্ত্র, গোলা বারুদ বা রসদ পৌঁছে দেওয়া থেকে শুরু করে সৈন্য নামানো সব ধরনের কাজই করে থাকে আমেরিকার তৈরি এই দুই বিমান। ভারতীয় বায়ুসেনার কমান্ডো বাহিনীর নাম গরুড়। এই কমান্ডোরাও বিভিন্ন ধরনের অত্যাধুনিক হাতিয়ার ব্যবহার করে থাকে, যার মধ্যে রয়েছে রাশিয়ার AK-103, ইসরায়েলের টাভর ও গালিল এবং ইটালি ও অস্ট্রিয়ার ব্যারিট্টা 92 ও গ্লক সেমি অটোমেটিক পিস্তল। তবে আধুনিক যুদ্ধে শুধুমাত্র শত্রু ঘাঁটিতে হামলা চালালেই হবে না, উল্টো দিক থেকে আসা যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র বা রকেটের হামলাকেও ঠেকানোর জন্য প্রয়োজন অত্যাধুনিক সমরাস্ত্র। আর এই ক্ষেত্রে ভারতের হাতে আছে রাশিয়ার কাছ থেকে কেনা S-400 air defence system. এই S-400-এর মাধ্যমে আকাশেই শত্রুপক্ষের বিমান থেকে শুরু করে ড্রোনকে নিমেষেই ধ্বংস করে ফেলা সম্ভব। আর এই থেকেই বোঝা যায় শত্রুর হাত থেকে ভারত আকাশপথেও সম্পূর্ণ সুরক্ষিত।
বিশ্বের চতুর্থ বৃহত্তম নৌবাহিনী রয়েছে ভারতের কাছে। এই মুহূর্তে সারা বিশ্বের সামনে অন্যতম সেরা নৌবাহিনী হিসাবে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান নেভি। আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর সহ বিভিন্ন আন্তর্জাতিক জলভাগে যুদ্ধের মহড়া দিয়ে নানা শক্তি প্রদর্শন করে নিজের কৃতিত্বের জোরে ভারতীয় নৌবাহিনী আদায় করে নিয়েছে সারা বিশ্বব্যাপী সম্মান। বর্তমানে কোন দেশ কত বেশি শক্তিশালী তা নির্ভর করে সেই দেশের পরমাণু শক্তি প্রদর্শনের উপর। আজ কোনো দেশ যদি প্রথমে ভারতের ওপর পরমাণু হামলা করে, তাহলে তার বিরুদ্ধে আরও ভয়ঙ্কর পাল্টা আঘাতের জন্য সর্বদা প্রস্তুত ভারত। অর্থাৎ ভারতের ওপর যদি কোনো দেশ পরমাণু হামলা চালায়, তাহলে সেই দেশের ওপর ভারত এত ভয়ঙ্কর আঘাত হানবে যে পৃথিবীর মানচিত্র থেকেই হয়তো সেই দেশ মুছে যাবে। সামরিক পরিভাষায় এই ব্যবস্থাকে বলা হয় সেকেন্ড নিউক্লিয়ার অ্যাটাক ক্যাপাবিলিটি। ভারতের জলসীমাকে সুরক্ষিত করার জন্য ভারতের হাতে রয়েছে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যের মতো এয়ারক্রাফট ক্যারিয়ার। আইএনএস বিক্রান্ত হল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ভারতের বানানো প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার। এই বিমানবাহী যুদ্ধজাহাজটি 262 মিটার লম্বা। একসঙ্গে একাধিক যুদ্ধবিমান রাখা যায় এই রণতরীতে। প্রায় 45,000 টন ওজনের এই রণতরীতে অত্যাধুনিক টেকনোলজি, অস্ত্রশস্ত্র, রাডার লাগানো রয়েছে। এছাড়াও আকাশপথে নজরদারি চালানোর জন্য কপ্টারও রয়েছে এই জাহাজে। সারা বিশ্বে মাত্র কয়েকটি দেশ রয়েছে যাদের নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করার ক্ষমতা রয়েছে, আর তাদের মধ্যে ভারত অন্যতম। এছাড়াও ভারতীয় নৌসেনার হাতে রয়েছে আইএনএস বিক্রমাদিত্যের মতো এয়ারক্রাফট ক্যারিয়ার। এই এয়ারক্রাফট ক্যারিয়ারে 30টিরও বেশি যুদ্ধবিমান বহন করার ক্ষমতা রয়েছে। ভারতের হাতে থাকা এই দুই রণতরীর কারণে ভারতের জলপথ যে সর্বদা সুরক্ষিত তা বলার আর কোনো অপেক্ষা রাখে না। এয়ারক্রাফট ক্যারিয়ারের পাশাপাশি ভারতের হাতে রয়েছে আইএনএস চক্র এবং আইএনএস আরিহান্তের মতো পারমাণবিক শক্তিচালিত অ্যাটাক সাবমেরিন, যারা জলের তলায় যে কোনো সময় শত্রুপক্ষের ওপর চরম আঘাত হানতে পারে। রয়েছে আইএনএস বাঘিরের মতো অত্যাধুনিক টেকনোলজিযুক্ত সামুদ্রিক ডুবোজাহাজ, যে কিনা জলের তলায় লুকিয়ে থেকে শত্রুর নাকের ডগা থেকে গোপন তথ্য বের করিয়ে আনতে পারদর্শী। রয়েছে কলকাতা ক্লাস ডেস্ট্রয়ারের মতো অত্যাধুনিক যুদ্ধজাহাজ। এই যুদ্ধজাহাজ এমন অত্যাধুনিক রণসজ্জায় সজ্জিত যে শত্রুপক্ষ এর নাম শুনলেই ভয়ে কাঁপতে থাকে। এছাড়াও সারা পৃথিবীতে সকল নৌসেনাদের মধ্যে হাতে গোনা মাত্র কয়েকটি অ্যাক্রোবেটিক দল রয়েছে, আর যার মধ্যে ভারতীয় নৌসেনা অন্যতম। ভারতীয় সেনার এই দলটির নাম সাগর পবন।
ভারতীয় নৌবাহিনীর কাছে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মেরিন কমান্ডো বা মার্কোস নামের এক বিশেষ বাহিনী রয়েছে, যারা গভীর সমুদ্রে বা স্থলভাগে শত্রুদের উপর চরম আঘাত এনে তাদের নিশ্চিহ্ন করতে পারে। এই মার্কোস বাহিনী সম্পর্কে একটি কথা খুব বিখ্যাত, মার্কোস যেখানে একবার পৌঁছয় সেইখান থেকে শত্রুরা পালানোর পথ খুঁজে পায় না। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন, স্থলপথ আকাশপথের মতো ভারতের জলপথও সম্পূর্ণ সুরক্ষিত। তবে এইগুলো তো গেল ভারতের তিন বাহিনীর কাছে থাকা সবচেয়ে শক্তিশালী মাত্র কয়েকটি অস্ত্রের কথা। এছাড়াও ভারতের সামরিক বাহিনীর হাতে যে সমস্ত ড্রোন, মিসাইল, ছোটোখাটো ভয়ানক অস্ত্রশস্ত্র রয়েছে, সেই সবের কথা বলতে গেলে আজকের মতো বেশ কয়েকটা এপিসোড লেগে যাবে। কারণ ভারতের অস্ত্রাগারে থাকা অস্ত্রভাণ্ডারের সামান্য কয়েকটা নমুনা দিলাম মাত্র। তাই শুধুমাত্র এইটা জেনে রাখুন, আমরা যে তথ্যগুলো তুলে ধরলাম সেইগুলো তো শুধুমাত্র একটা ট্রেলার, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। তাই কোনো দেশ যদি ভারতের ক্ষতি করতে চায় বা ক্ষতি করার কথা স্বপ্নেও ভাবে, তাহলে তার কি চরম পরিণতি হতে পারে তা আশা করি আপনারা খুব ভালো করেই বুঝতে পেরে গিয়েছেন। তবে ভিডিওর শেষে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, ভারতের হাতে থাকা এত অস্ত্র, এত সমরাস্ত্র থাকার পরেও ভারত সর্বদা চুপচাপ এবং শান্ত থাকতেই ভালোবাসে। কারণ ভারত জানে যুদ্ধ না করেও কিভাবে কঠিন পরিস্থিতি সামাল দেওয়া যায়। ভারত কখনো যুদ্ধ চায় না, ভারত চায় শান্তি। আর এইটা যুগে যুগে ভারত বারবার প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। তবে এইটাও ঠিক, কেউ যদি ভারতের ক্ষতি করার জন্য ভারতের পেছনে লাগতে আসে, তাহলে ভারত সর্বদা প্রস্তুত চোখে চোখ রেখে তাকে তার ভাষায় উপযুক্ত জবাব ফেরত দেওয়ার জন্য। তাই ভারতের চুপ থাকাকে কেউ যদি দুর্বলতা ভাবে, তাহলে সে হয়তো মূর্খের স্বর্গে বাস করছে। আপনাদের সকলকে আবারও একবার অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আপনার প্রিয়জন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।